কাছাড় জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি শিলচর শহরেও ধর্মীয় আচার অনুষ্ঠান ও ভক্তিভরে পালিত হয়েছে মহাশিবরাত্রি। শহরের প্রতিটি শিব মন্দিরে ভোর থেকে ভক্তদের ব্যাপক সমাগম লক্ষ্য করা যায়। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পূজা অনুষ্ঠিত হয়। সেই অনুযায়ী সোমবার শিব চতুর্দশী উপলক্ষে শিলচর শহরের স্বর্গদুয়ার শ্মশানঘাট শিব মন্দির, ন্যাশনাল হাইওয়ের জগৎবন্ধু লেন ঠাকুরবাড়ি শিব মন্দির, গোপালজিউরি আখড়া আশ্রম রোড শিব মন্দির এবং তারাপুর শিববাড়ি রোডের তারকেশ্বর শিব মন্দির সহ শহরের সবকটি শিব মন্দিরকে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয়। এদিন ভোর থেকে শিব ভক্তরা মন্দিরে উপস্থিত হয়ে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে ভগবান শিবের আরাধনা করেন। ভক্তরা শিবলিঙ্গে জল, দুধ ও পবিত্র উপাদান দিয়ে অভিষেক সম্পন্ন করেন এবং শিবের চরণে পুষ্পাঞ্জলিও অর্পণ করেন তারা। মন্দির প্রাঙ্গণে শঙ্খধ্বনি, উলুধ্বনির মাধ্যমে মহিলারা উৎসবের পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলেন। পাশাপাশি শিব পূজা সমাপ্তির পর প্রতিটি মন্দির কমিটির পক্ষ থেকে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। দিনব্যাপী এই ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করে শিব ভক্তরা ভক্তি ও উৎসাহের মধ্যে মহাশিবরাত্রি পালন করেন। এদিকে মালুগ্রাম পঞ্চানন শিববাড়িতে প্রতি বছর ন্যায় এবারও দুদিনব্যাপী শিব চতুর্দশী ব্রত সাড়ম্বরে পালিত হয়েছে। ধর্মীয় নীতি ও নিয়ম কঠোরভাবে পালন করা হয়, যাতে হাজারো ভক্তের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। রবিবার বিকাল থেকে ভক্তদের ঢল মন্দির প্রাঙ্গণে নেমে আসে। বিশেষ করে মহিলারা শিবলিঙ্গে দুধ, ঘি, মধু এবং বেলপাতা দিয়ে স্নান করানোর দৃশ্য দেখা যায়। সোমবার সকাল থেকে ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। এদিন সব ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। স্থানীয় ভক্তরা জানান, এই ব্রত শিব ভক্তির প্রতীক এবং সমাজের ঐক্যবন্ধনকে আরও মজবুত করে। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
হ্যাঁ। নমঃ সচন্দন পুষ্পাঞ্জলি নমঃ শিবায় নমঃ।
নীলকণ্ঠ মহাদেবায় পশুপতয়ে নমো নমঃ। ফল লইন, ফল লইন, ফল লইন। নমঃ।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম স্নান পঞ্চান শিবায় নীলকণ্ঠ মাধবায় পশুপতয়ে নমো নমঃ। নমঃ বিষ্ণু বিষ্ণু তৎসৈদ্যম মাঘ মাসি।